ঘটনাটির সময়টা ছিল উনিশশো পঁয়ষট্টি সাল। পাকিস্তান ভারত যুদ্ধের উত্তেজনায় গোটা ভারত ছিল সতর্ক। আমার ছাত্রের দাদা একজন সাধারণ মানুষ, তখন পশ্চিমবঙ্গের নদিয়া অঞ্চলের বাসিন্দা ছিলেন। দেশ ভাগের পর তার পরিবার কুষ্টিয়ায় চলে এসেছিল। মাঝে মধ্যে তিনি নদিয়ায় আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করতে যেতেন। এমনই একবার আত্মীয়দের অনুরোধে তিনি হরিয়ানা রাজ্যে বেড়াতে গিয়েছিলেন। কিন্তু কে জানত এই সফর তাকে নিয়ে যাবে এক অন্ধকার অভিজ্ঞতার দিকে। হরিয়ানায় তখন যুদ্ধের কারণে কড়া নজরদারি, পাকিস্তানি গোয়েন্দা সন্দেহে পুলিশ ছিল তৎপর। দুর্ভাগ্যবশত তার কাছে পাসপোর্ট না থাকায় তাকে সন্দেহভাজন হিসেবে গ্রেপ্তার করা হয়। তিনি বারবার বললেন তিনি নির্দোষ, শুধু আত্মীয়দের সঙ্গে দেখা করতে এসেছেন। কিন্তু কোনো প্রমাণ না থাকায় তাকে জেলখানায় পাঠানো হলো। আর এখান থেকে শুরু হয় গল্পের আসল রোমাঞ্চ। জেলখানায় তাকে সাধারণ কয়েদিদের সঙ্গে রাখা হয়, কিন্তু জেলের ভেতরে একটা গুঞ্জন ছিল। সবাই ফিসফিস করে বলতো, কন্ডেম সেলে যেখানে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের রাখা হয়, সেখানে কিছু একটা অশুভ আছে। কন্ডেম সেলের গল্প ছিল ভয়ঙ্কর। সেখানে সম্প্রতি এক সাধু বাবাকে আনা হয়েছিল। শোনা যায় তিনি এক শিশু হত্যার অভিযোগে মৃত্যুদণ্ড পেয়েছেন। কিন্তু সাধু বাবা বারবার বলতেন, আমি নির্দোষ, আমি শিশুটিকে বাঁচাতে চেয়েছিলাম। গল্পটা এমন, সাধু বাবা এক শিশুকে পানি থেকে উদ্ধার করেছিলেন। তিনি তার ধর্মীয় আচার দিয়ে শিশুটিকে সুস্থ করার চেষ্টা করছিলেন, কিন্তু লোকজন এসে দেখে তিনি শিশুর ওপর মন্ত্র পড়ছেন। শিশুটি ততক্ষণে মারা গিয়েছিল। সবাই ভেবে নিল সাধু বাবাই তাকে হত্যা করেছেন। সাক্ষ্য প্রমাণ তার বিরুদ্ধে গেল আর আদালত তাকে মৃত্যুদণ্ড দিল। কিন্তু সাধু বাবা জোর গলায় বলতেন, আমি নির্দোষ। তিনি কন্ডেম সেলের দেয়ালে অদ্ভুত ছবি আর চিহ্ন আঁকতেন। জেলের গার্ডরা বারবার বারণ করলেও তিনি থামতেন না। ফাঁসির দিন ঘনিয়ে আসছিল। তিনি খাওয়া দাওয়া বন্ধ করে দিলেন। ওনার কথা ছিল যে উনি যেহেতু অপরাধ করেন নাই, ফাঁসিতে উনি ঝুলবেন না, না খেয়ে মারা যাবেন, তবুও ফাঁসিতে ঝুলবেন না। দিন কয়েকের মধ্যেই তিনি অসুস্থ হয়ে পড়লেন আর ফাঁসির নির্দিষ্ট দিনের আগেই তিনি মারা গেলেন। তারপর থেকে কন্ডেম সেলে শুরু হলো অদ্ভুত সব ঘটনা। সাধু বাবা মারা যাওয়ার দুই তিন দিন পর গভীর রাতে কয়েদিরা চিৎকার শুরু করল, আমাদের বের করো, এখানে ছায়া ঘুরছে, ভয়ঙ্কর আর্তনাদ শোনা যাচ্ছে। গার্ডরা এসে বলল, কই, আমরা তো কিছু শুনিনি। কিন্তু কয়েদিরা জোর দিয়ে বলতে লাগল, ছায়া দেখি আমরা, কানের কাছে ফিসফিস শব্দ, আর্তনাদ, আমাদের এখান থেকে সরাও। প্রতি রাতে এমন চিৎকার চেঁচামেচি। জেলার সাহেবের কানে কথা গেল। তিনি ভাবলেন, এতজন একসঙ্গে একই কথা বলছে, এটা কি শুধুই কাকতালীয়?
তিনি সিদ্ধান্ত নিলেন কন্ডেম সেলটা খালি করে দেবেন। সব কয়েদিকে সাধারণ সেলে সরিয়ে নেওয়া হলো, কিন্তু তাতেও সমস্যার সমাধান হলো না। এবার গার্ডদের ওপর ঘটনা ঘটতে শুরু করল। রাতের বেলা তারা বলতে লাগলো, কে যেন আমাদের গলা টিপে ধরছে, ফিসফিস করে বলছে, এখান থেকে যাও। জেলার সাহেব বিপাকে পড়লেন। এমন অলৌকিক ঘটনার কথা স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানালে তার চাকরি বিপদে পড়তে পারে। তিনি নিজেই বিষয়টা সমাধানের চেষ্টা করলেন, কিন্তু কিছুতেই কিছু হল না। এইদিকে আমার ছাত্রের দাদা জেলের গাদাগাদি পরিবেশে অস্বস্তি বোধ করছিলেন। তিনি ছিলেন অ্যারিস্টোক্র্যাটিক পরিবারের সন্তান, এমন পরিবেশে থাকা তার পক্ষে অসম্ভব ছিল। তিনি জেলার সাহেবের কাছে অনুরোধ করলেন, আমি ভূত প্রেতে বিশ্বাস করি না, আমাকে কন্ডেম সেলে রাখুন, অন্তত সেখানে নিরিবিলি থাকতে পারব। জেলার সাহেব ভাবলেন, এটা তো ভালো সুযোগ, অন্তত কেউ একজন সেখানে থাকলে চাপ কমবে। তাই তাকে কন্ডেম সেলে পাঠানো হলো। কিন্তু সেই রাতে যা ঘটল তা তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়ে দাঁড়াল। গভীর রাত, চারদিক নিস্তব্ধ। হঠাৎ তিনি দেখলেন করিডরে দুটো ছায়া ঘুরছে, একটা বড় মানুষের ছায়া আরেকটা ছোট বাচ্চার মতো। কিন্তু অদ্ভুত ব্যাপার, ছায়ার পেছনে কোনো মানুষ নেই। তিনি ভাবলেন এটা নিশ্চয়ই চোখের ভুল। তিনি সাহসী মানুষ, এসব ভূত প্রেতে বিশ্বাস করতেন না। তিনি শুয়ে পড়লেন, কিন্তু তারপরই তার বুকে যেন কেউ ভারী কিছু চেপে বসল, গলায় যেন অদৃশ্য হাত এসে চেপে ধরল। তিনি চিৎকার করতে চাইলেন, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বেরোল না। পাশের সেলে থাকা কয়েদিরাও চিৎকার শুরু করল, কে যেন আমাদের গলা টিপছে, আমাদের মেরে ফেলছে। তার মাথা ঘুরছিল, শ্বাস নিতে পারছিলেন না। তিনি আয়াতুল কুরসি পড়তে শুরু করলেন। আস্তে আস্তে সেই ভারী চাপ সরে গেল। তিনি শ্বাস নিতে পারলেন, কিন্তু ভয়ে তার শরীর কাঁপছিল। পরের দিন তিনি জেলার সাহেবের কাছে ছুটে গেলেন, আমরা এখানে থাকব না, আমাদের আগের সেলে ফিরিয়ে নিন। জেলার সাহেব আর কি করবেন, তিনি তাদের ফিরিয়ে নিলেন। কিন্তু একটা পুরো সেল তো এভাবে ফাঁকা রাখা যায় না। জেলার সাহেবের উপর চাপ বাড়ছিল। তিনি সিদ্ধান্ত নিলেন কন্ডেম সেলটা সংস্কার করতে হবে। তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে জানালেন, সেলটা বসবাসের অনুপযোগী, সংস্কার দরকার। কাজ শুরু হলো, কিন্তু যখনই মিস্ত্রিরা সাধু বাবার আঁকা চিত্রগুলো মুছতে গেল, অদ্ভুত ঘটনা ঘটতে লাগল। রং দিয়ে মুছে ফেললেও চিত্রগুলো আবার ফুটে উঠত। মিস্ত্রিরা বলতে লাগল, কেউ যেন কানে ফিসফিস করে বলছে, এগুলো মুছিস না। ভয়ে তারা কাজ ছেড়ে পালালো। ছয় মাস পর আমার ছাত্রের দাবা ছাড়া পেল। তার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণিত হয়নি। পরে যখনই তিনি নদিয়ায় আত্মীয়দের কাছে যেতেন, জেলখানার সেই সেলের খবর নিতেন। শুনতেন সংস্কার হলেও সেই কন্ডেম সেলে কোনো আসামি রাখা যেত না। রাত হলেই ছায়া দেখা যেত, আর্তনাদ শোনা যেত। সেই অশুভ উপস্থিতি যেন কখনোই সেল ছেড়ে যায়নি।
তো বন্ধুরা, এই ছিল সেই ভয়ঙ্কর গল্প। সাধু বাবার আত্মা কি সত্যিই নির্দোষ ছিল? সেই কন্ডেম সেলে কি এখনও তার ছায়া ঘুরে বেড়াচ্ছে? এই রহস্যের উত্তর কেউ জানে না। তবে একটা কথা বলে রাখি, রাতে একা থাকলে সাবধানে থেকো। কে জানে, হয়তো কোনো ছায়া তোমার পেছনেও ঘুরছে। এই গল্প কেমন লাগলো কমেন্টে জানাও। আর এমন ভুতুরে গল্প আরও শুনতে চাইলে সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you. আর পরের গল্পে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।